এখানে আমি একটি এক্সাম্পল দিতে বলতে চাই। ক্ষমার কথা বলেন, ক্ষমা হলো আমি যে দোষ করি আমি দোষ স্বীকার করলাম, স্বীকারোক্তিমূলক জবান, যে ক্ষমা করে যে দোষ করে সেই বলতে পারে। সেটা দেওয়া হয় কোন সময়? যদি সে জানে যে আমাকে মাফ করে দেওয়া হবে, তাহলে ক্ষমা চাইতে অনেকেই রাজি হবে। এবং এটা নেলসন ম্যান্ডেলা, উনি 27 বছর জেলে ছিলেন সাউথ আফ্রিকার, ওনার উপরে অনেক অত্যাচার করা হয়েছে, ফিজিক্যালি টর্চার করা হয়েছে, ওনার আত্মীয় স্বজনকে গুলি করে মেরে ফেলা হয়েছে, বন্ধু বান্ধবদের। 27 বছর উনি জেলে ছিলেন। পরে যখন আসলেন, একটা আইন করে ডিভাইডেড জাতি, অ্যাপারথাইড করে, সেই অ্যাপারথাইডকে উনি এক করলেন, একত্ববদ্ধ করলেন। কেন? উনি চেয়েছিলেন ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি উন্নত দক্ষিণ আফ্রিকা। এটি হলো পলিটিশিয়ান, এটি হলো দূরদৃষ্টি সম্পন্ন পেট্রিয়ট, দেশপ্রেমিক। আমরা আমাদের নোবেল শান্তি প্রাইজ পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটি আশা করেছিলাম, এখনও আশা করি যে আপনি দেশকে শান্তির মধ্যে আনেন, শান্তির মাধ্যমে শাস্তি, মার্ডার কেসের শাস্তি যে কোনো সময় সবসময় হবে, এটার থেকে কেউ উদ্ধার পাওয়ার কিছু নেই, এটার জন্য কোনো টাইম বার থাকে না, সেটা হবে, সেটা দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সাধারণভাবে স্বাভাবিক জীবনযাত্রা, আমি যেটা দেখেছি, যাদেরকে দেশদ্রোহী বলে, দেশদ্রোহী বা দেশের প্রেমিক নয় বলে, তার মধ্যে আগে এটা শুরু করা হয়েছিল, এই কথাটা বলতে ভুলে গেছিলাম, শুরু করা হয়েছে অনেকদিন থেকেই। এটার মধ্যে বুদ্ধিজীবী, এর মধ্যে ব্যবসায়ী আছে, বুদ্ধিজীবী আছেন, পেশাজীবী আছে, কবি, সাহিত্যিক, প্লেয়ার, সর্বস্তরের মানুষকে দুই ভাগ করা হয়েছে। এবং এই যে জাতীয় ঐক্যের নাম দিয়ে 18টা দলকে, 48টা দলের মধ্যে মাত্র 18 দলকে এখানে ইনক্লুড করে আমরা সার্বিকভাবে এটাকে সিল করে দিলাম, দুই ভাগ করলাম দেশকে। এটা হলো সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশে এই মুহূর্তে আমি মনে করি। দেশকে ভাগ না করে একত্রিত করেন, আমরা সবাই মিলে দেশকে সামনে নিয়ে এগিয়ে যেতে চাই।